Hare Krishna everyone, welcome to Kritika's little corner. তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমরা নিশ্চয়ই ওপেনিংটা শুনে বুঝতে পেরেছো যে ওপেনিংটা আমি চেঞ্জ করে দিয়েছি। আগে আমি এটা বলতাম না, আগে আমি বলতাম Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এবার তোমাদেরকে বলি ওপেনিংটা কেন চেঞ্জ করেছি। আমি যে এত দিন পর ব্লগ ভিডিও দিচ্ছি, সব দোষ এই ওপেনিং। কীভাবে সবটা দোষ ওপেনিংয়ে বলি, যখনই আমি ভিডিও শুরু করি আর আমি বলতে চাই Hare Krishna everyone, welcome back to another beautiful video, তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর এখন যতটা পারফেক্ট হলো কথাটা তখন হয় না, আর তখন যখন হয় না দশ বার টেক নেওয়ার পর ওপেনিং মানে এই এইটুকু করতে করতে আমার মাথা এত খারাপ হয়ে যায় যে আমি আর ভিডিওই বানাই না, মানে মানে ভিডিও বানানোর ইচ্ছেটাই মরে যায়, ঠিক আছে। তো যার জন্য আমি ভাবলাম একটা ছোট্ট সুইট কিউট একটা কিছু বলে আমি ভিডিও শুরু করব। তো ইন্টারনেটে অনেক দেখার পর তারপরে দেখলাম যে এইটা বললে বেশ সুন্দর লাগবে, Hare Krishna everyone, welcome to Kritika's little corner. আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এবার থেকে তোমরা লং ভিডিওতে এটাই শুনতে পারবে। তো চলো তাহলে আজকে সারাদিন কি কি করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা সবটা শেষ অবধি দেখতে থাকো। আর কালকে রথযাত্রা, তো সবাইকে অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রথযাত্রার। তো কে কে মায়াপুরে আসছো এবার সেটাও কমেন্ট করে জানিও। আর দেখতেই পাচ্ছ এখনও ঘরের কোনো কাজ হয়নি, পাঁচটা বাজতে যায়। আমি এখন ঘরে যাবতীয় কাজ করব, পুজো দেবো, সকালবেলার ব্রেকফাস্ট রেডি করব। তো বেশি কথা না বলে তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। তো চলো শুরু করা যাক।
তো আমার দিনের শুরুতেই প্রথম যেই কাজটা থাকে সেটা হলো ঘুম থেকে উঠে খাটের থেকে নেমে জানলা খুলে এই বাইরেটা দেখা, আমার ভীষণ ভালো লাগে দেখতে। তারপরে কিছুটা রিফ্রেশ হয়ে আমি নিজের বিছানাটা ঠিক করে নিই, আর বিছানাটা ঠিক করার পর মনটা আরও ভালো হয়ে যায়। তারপরে কি আর ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, যা কাজ থাকে সেইগুলো করি, গাছে জল দিই। বাইরে দেখতেই পাচ্ছ এগুলো হলো আমার সব গাছ। এগুলো গাছ না, অ্যাকচুয়ালি এগুলো আমার জীবন। আমি খুব শখ করেই গাছগুলো লাগিয়েছি, আর এগুলোর যতটা পরিমাণ যত্ন করা যায় আমি করার চেষ্টা করি, কারণ এগুলো নিয়েই আমি থাকি। আর কালকে রথযাত্রা, আজকে দেখো আমার কপালে কত র্যাশ বেরিয়েছে আইবুড়ো করার জন্য। জানি না কোনো অনুষ্ঠানের সময় এরকম কেন হতে হয়। তো যাই হোক, কী আর করা যাবে, চলো ঝটপট করে স্নান করে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুগণ, আমার স্নান করা কমপ্লিট, আর আমি সুন্দর করে আজকে মাথায় শ্যাম্পু করেছি, আর আজকে সুন্দর করে পুজো দেবো, কারণ আজকে বৃহস্পতিবারও, আর তার সঙ্গে আজকে হলো মানে রথের আগের দিন যেহেতু আজকে আজকে হলো গুণ্ডিচা মার্জন। তো ঘর তো আমি সকালবেলা খুব সুন্দর করে পরিষ্কার করেছি, আর এখন পুজো দিতে গিয়ে ভগবানের অল্টারটা সুন্দর করে পরিষ্কার করব। রোজই পুজো দেওয়ার সময় কম বেশি ভগবানের অল্টার পরিষ্কার করি, কিন্তু আজকে কিন্তু পরিষ্কারটা একটু আলাদাভাবে করতে হবে। আজকে পুরো অল্টারটাকে সুন্দর করে মুছবো, আর তার সঙ্গে কিন্তু নিজের মনে যত কষ্ট, দুঃখ, যত নেগেটিভ জিনিস আছে সব কিছু মুছবো। গুণ্ডিচা মার্জন কিন্তু শুধু ভগবানের মন্দির পরিষ্কার করা নয়, তার সঙ্গে কিন্তু নিজের মনের সব কিছু পরিষ্কার করা। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার তো তিলক করা কমপ্লিট হয়ে গেল, এবার চলে যাই পুজো দিতে। তো অল্টারটা আমার ভালো করে মোছা কমপ্লিট, পুরো ভালো করে মুছে নিয়েছি। এখন আমি সুন্দর করে পুজো দেবো এখানে। আর তোমরা কে কে বাড়িতে গুণ্ডিচা মার্জন করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আগের বছর মন্দিরে গেছিলাম, বাট এবছর একটু মানে কাজের কারণে মন্দিরে যেতে পারছি না, কারণ আজকে কিন্তু বাবু মাও আসছে সুন্দরবন থেকে, তাই আমি যেতে পারছি না। যেহেতু দুপুরের টাইমেই হয় মন্দিরে গুণ্ডিচা মার্জন, আর দুপুরের টাইমে রান্নাবান্না করবো, ওরাও আসবে, তাই এবছর আর যাওয়া হলো না, বাট সামনের বছর দেখা যাক। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আর মা লক্ষ্মীর প্রিয় ফুল হলো পদ্ম, তাই আমি মা লক্ষ্মীর জন্য একটা পদ্ম নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো আমার গাছের গাঁদা ফুল, আমার গাছের জুঁই ফুল, কি ভালো লাগে না যখন কোনো গাছ লাগানো হয় আর সেই গাছের থেকে যখন এরকম ফুল পাওয়া যায়, ফল পাওয়া যায়, আর সেটা ভগবানকে দেওয়া যায়, খুব ভালো লাগে। তো আমি মাঝে মাঝেই দু একটা করে নিই, আবার মাঝে মাঝে নিইও না, গাছেই থাকে। যেমন আজকে দুটো ফুল তুলে নিয়ে আসলাম, বেশ ভালো লাগছে তুলে। তো আমি পুজো দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
বন্ধুগণ, আমার পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিতে দিতেই দেখো তিলক মুছে গেছে, কারণ যা গরম, আর আমাদের ওপরেই তো ছাদ, গরম প্রচণ্ড গরম হয় আমাদের ঘরে। আর আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হলেও একটা কেমন যেন একটা গুমসানো গরম রয়েছে, মানে একটা গায়ে লাগছে গরমটা। তো যাই হোক, মুখ মুছতে মুছতে তিলক মুছে গেছে আমার অলরেডি। আর আমি এখন পুজো দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে ভোগ নামিয়ে স্মুদি বানিয়ে আমি খেয়ে এসে বসলাম। তো একটুখানি বসবো, আমার কিছু কাজ আছে সেগুলো করব, তারপরে আমি যাব আবার দুপুরের জন্য রান্না করতে, যেহেতু মারা আবার চলে আসবে দেড়টার মধ্যে, তো ওদেরকে দুপুরের তাড়াতাড়ি, যেহেতু জার্নিং করে আসছে তো তাড়াতাড়ি তো প্রসাদ দিতে হবে খেতে। তো আমি গিয়ে এখন ঝটপট করে রান্না করে নেবো। তো চলো রান্না বান্না করে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো এই হলো পালং শাক নিয়ে এসেছিলাম কালকে, বাট কালকে এত ফ্রেশ ছিল, আজকে ফ্রিজে রাখার পর পাতাগুলো কেমন হয়ে গেছে। তো এখন সবজি সব বের করে নিচ্ছি। আর আমরা ডাল করব, কারণ আমার ঘরে অনেক আমড়া রয়েছে, আমার মাসিরদের বাড়ির গাছের আমড়া দিয়ে গেছিলো, বাট আমাদের অত ডাল খাওয়া হয় না বলে আমরা খাওয়া হচ্ছে না।
এই আমরা ডাল করবো।
তো বন্ধুগণ, আমার রান্না কমপ্লিট। দুপুরে হয়েছে রাইস, উচ্ছে আলু মাখা, ডাল হয়েছে, পালং শাক হয়েছে, আর ঝিঙে, পটল, আলু সব কিছু মিশিয়ে একটা সবজি হয়েছে, আর রয়েছে লেবু আর শসা। তো বাবু মা যেহেতু বলছে ওরা জার্নিং করে আসবে, তো ওরা বেশি কিছু খেতে চাইছে না, বলছে একদম সিম্পল কিছু করতে, তাই সিম্পল কিছুই করেছি। আর রান্না কমপ্লিট হয়ে গেছে আমার, এখন প্রায় দেড়টা এরকম বাজে, দেড়টার মতন বেজে গেছে। তো আমি এখানে দেখছিলাম যে বাইরের ওয়েদারটা বেশ ভালো লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে। তো ওরা কখন আসবে আমি সেটাও দেখছিলাম, ওয়েট করছিলাম, কারণ এইমাত্রই একটা টোটো গেল, আমি ভাবলাম হয়তো ওরা চলে এসছে, বা দেখলাম যে না, ওরা এখনও আসেনি। তো আমি এখনও সকাল থেকে চুল আঁচড়াইনি, চলো চুলটা আঁচড়ে নিই। যেহেতু সকালবেলা শ্যাম্পু করেছি, আর আমি ভেজা চুল একদমই আঁচড়াই না, একদমই আঁচড়াই না। ভেজা চুল আঁচড়ালে কিন্তু চুলের গোড়া একদম নরম হয়ে যায় আর প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়। তাই আমি আমার চুল যতক্ষণ না সুন্দরভাবে শুকিয়ে যায় ততক্ষণ আমি কোনো চুলে কোনো কোম করি না, চুল ওরকমভাবেই থাকে। তো এখন আমি একটুখানি হেয়ার সিরাম দেবো, দিয়ে চুলটা আঁচড়ে নেব। এতে চুলটা স্মুথ আর সিল্কি দু তিন দিন বেশ সুন্দর থাকে। তো আমি স্ট্রিক্সেরই হেয়ার সিরাম ইউজ করি, তোমরাও চাইলে করতে পারো, খুব ভালো স্ট্রিক্সের হেয়ার সিরাম। আর এই দেখো, এক্ষুনি তোমাদেরকে দেখিয়ে গেলাম এইদিকে কত সুন্দর নীল আকাশ, আর এখন দেখো একদম কালো হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এখন এক সেকেন্ডে সেকেন্ডেও ওয়েদার চেঞ্জ হয়ে যায়, ওয়েদারের কোনো গ্যারান্টি নেই। এই রোদ্রু, এই মেঘ, এই বৃষ্টি, কখন যে কি হচ্ছে। আর এইদিকে ওরাও চলে আসছে, আর এখনই বৃষ্টিটা নামতে হলো, এই বৃষ্টির মধ্যে ওরা কি করে আসবে? গাড়ি থেকে নেমে ঘর অবধি আসতে গেলেও তো ওরা বৃষ্টির মধ্যে ভিজে যাবে, তাই না? তো যাই হোক, ওরা আসুক, আসলে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুগণ, বাবু আর মা চলে এসছে, এখন আড়াইটার মতন বাজে। আর এসেই দেখো কি নিয়ে এসছে, সবকিছু দেখাচ্ছে, লেবু নিয়ে এসছে, লেবু দেখাচ্ছে। আর আমাদের জন্য কিছু শাড়ি নিয়ে এসেছিল, মানে আমার জন্য একটা, দিদির জন্য একটা, সেম শাড়ি বা দুটো কালারে। একটা হলো একটু ডিপ রেড, মানে এই যে কালারটা দেখো, একটু মেরুন মেরুন টাইপের কালারটা, আর আরেকটা হলো নেভি ব্লু কালার। তো আমি দুটো শাড়ি নিয়ে খুব কনফিউশনে ছিলাম যে আমি কোনটা নেব, কোনটা পরলে আমাকে ভালো লাগবে। তো মা বললো তুমি অনেক লাল লাল পরো, তুমি এই নেভি ব্লুটা পরো, এটা ভালো লাগবে। তো মায়ের কথা মতন আমি নেভি ব্লু কালারেরটাই নিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো শাড়িগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখন আমরা প্রসাদ পাবো, তো প্রসাদ পেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুগণ, বাবু মারা বেরিয়ে চলে গেল দিদির বাড়িতে, রাতে আসতেও পারে আবার নাও আসতে পারে। আর তোমাদের দাদাও চলে গেছে কাজে, তারও আস্তে আস্তে অনেক রাত হবে, I think সাড়ে দশটা এগারোটার মতন বেজে যাবে। তো যাই হোক, আমিও একটু বেরোবো সন্ধ্যের দিকে, আমারও কিছু জিনিস কেনার আছে, শাক সবজি, গ্রোসারি, স্যাড্ডা ব্যাড্ডা। তো অনেকদিন পর যেহেতু ব্লগ বানালাম, তো আজকে এইটুখানি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে সবার সাথে। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণা। আর হ্যাঁ, অ্যাডভান্স সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। টাটা।